তো হ্যালো গাইজ, গুড মর্নিং। কাজে বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। তো দেখো আমার পিঠে এসে কে বসেছে, মিঠু। মা কামড় দিলি না তুই? দেখেছো কি দুষ্টু, দেখেছো? আমার আঙুলকে কামড় দিয়ে দিল। উফ। তো আমি কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এ আমাকে এখন রেডি হতে দিচ্ছে না, দেখছো তোমরা? এই কোথায় যাচ্ছিস তুই? এই দেখো এখন এটা কামড়াবে, বোতাম পাইছে, বোতাম কামড়াবে এখন, দেখছো? এই এই তুই কোথায় কোথায় যাচ্ছিস? দেখো দেখো দেখো। তো আগে আমি রেডি হইনি, তারপরে বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখছো দেখছো কি শুরু করেছে, দেখছো? ঠিক আছে। তো গাইজ আমি কাজে বেরিয়ে গেছি। তো আজকে আমি আবার চাকদা যাবো, তারপর ওখান থেকে বেলেবায়া যাব। তো প্রথমে আগে আমি চাকদা সিএসপি ভিজিট করব, দুটো সিএসপি ভিজিট করব, তারপরে ওখান থেকে আমি বেলেবায়া যাব। ওখানে একটা ইউকো ব্যাংকে আমার যেতে হবে, কারণ একটা ফাইল সাবমিট হওয়া রয়েছে আজকে। তো দেখি ওটা আজকে সাবমিট হয় কি না, ও ক্যান্ডিডেটটা হচ্ছে <clears throat> ফাইলটা রেডি করেছে কি না। তো চলো ওখানে গিয়েই সেটা বোঝা যাবে। আমি চাকদা একটা সিএসপিতে ভিজিট করতে এসেছি আজকে। তো এসে দেখি যে এখানে মাটি খুঁড়ছে একটা জেসিবি দিয়ে, এখানটায় পাইপ বসাবে। আর ওই সামনে হচ্ছে ওই সিএসপিটা, ওখানে আমি ভিজিটে যাব। তো আমার ভিজিটে যেতে হলে আমার হচ্ছে এখান থেকে এই মাটি টপকে, এই ক্যানেল টপকে আমার ভিজিটে যেতে হবে। তো গাইজ এখন সিএসপিতে বসে বসে আমি সিএসপি ভিজিট ফর্মগুলো সব স্ক্যান করছি। সব সিএসপি ভিজিট ফর্ম সব স্ক্যান করছি এখানে বসে বসে। আর এটা হচ্ছে একটা সিএসপি পয়েন্ট, এখানে আমি এসেছি ভিজিট করতে। এসি রয়েছে, পাখা রয়েছে, সবই রয়েছে। এখন আমি হচ্ছে যাবো হচ্ছে বিষ্ণুপুর। তো ওখানে গিয়ে বাকি ভিজিটটা করবো আজকে। তো বিষ্ণুপুরে একটা সিএসপি রয়েছে, ওখানে ভিজিটটা করি। তো বিষ্ণুপুরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ওখানে আমি কীভাবে ভিজিট করছি সেটাও তোমাদের আমি দেখাবো। তো গাইজ এই মুহূর্তে আমি আছি হচ্ছে তোমার বিষ্ণুপুরে, আর আমি আমার সিএসপির সামনেই রয়েছি। তো ওখানে এখন আমি ভিজিটে যাব। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি, আমি এখানে ভিজিটে যাব। এখানে অন্যান্য কাজও করছে উনি। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে পালপাড়ায়। তো পালপাড়াতেও আমাদের একটা সিএসপি রয়েছে। তো সেই সিএসপিটা আমি এখন ভিজিট করব। আর উনি এখন নেই, আমি ফোন করেছিলাম, উনি স্নান করে আসছে। কারণ দুপুরবেলা 2টো থেকে 4টে পর্যন্ত সিএসপি পয়েন্ট বন্ধই থাকে। তো তখন আমাদের ফোন করে আসতে হয় যদি আসি আমরা। তো আমি ওনাকে ফোন করেছি, উনি আসছে সিএসপিতে। তো আমি এখন ওই পাশে একটা মিষ্টির দোকানে যাব, হালকা করে খিদে পেয়েছে, কিছু খেয়ে তারপরে ভিজিট করব। ঠিক আছে, চলো আগে কিছু খেয়ে আসি। এই মিষ্টি দোকানে দেখতে পাচ্ছ অনেক রকমের মিষ্টি রয়েছে। তো আমি প্রথমে দুটো সিঙ্গারা নিয়ে নিলাম। তো এই হলো দুটো সিঙ্গারা, আর তার সাথে চাটনি দিয়েছে।
তো চলো খাওয়া যাক। তো চলো এবার সিঙ্গারাটা খাওয়া যাক। তো প্রথমে আমি সিঙ্গারাটা চাটনিতে ভিজিয়ে যেই আমি মুখে দিলাম, আমার মুখটা গেল পুড়ে, কারণ সিঙ্গারাটা খুবই গরম ছিল। তো তার মধ্যেও আমি খেয়ে নিলাম। তো খেয়ে দেখলাম যে সিঙ্গারাটা ভাই ভালোই টেস্টি ছিল এবং চাটনিটাও খুব ভালো ছিল। সিঙ্গারা দুটো শেষ করার পর আমি তারপরে নিয়ে এলাম একটা লর্ড চমচম এবং লর্ডের পাশে যে মিষ্টিটা, ওই মিষ্টিটার নাম জানি না, কিন্তু দেখে ভালো লাগলো, তাই আমি ওটাও একটা নিয়ে নিলাম। আর এই হচ্ছে লর্ড চমচম এবং তার মোটা ভাই। আমি এই মিষ্টি দুটো হাতে নিয়ে গোপাল ভাঁড় দেখতে দেখতে এই দুটোকে সাবার করে দিলাম এবং এই মিষ্টি দুটো খুবই সুস্বাদু এবং দারুণ ছিল। ওই দুটো মিষ্টি খেয়ে মন ভরলো না, তাই আমি আবার নিয়ে নিলাম এক বাটি রসমালাই। তো এই রসমালাইটা দেখতেও খুবই দারুণ এবং খেতেও দারুণই হবে। তো চলো আগে রসমালাইটা খাওয়া যাক। তো রসমালাইটা দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে। আমি প্রথম বাইটে দিয়ে দেখলাম খুবই টেস্টি গাইজ এটা। তো তারপর আমি সেটাকে স্বাদ নিতে নিতে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে আমি কেমনভাবে খাচ্ছি। তো দেখলাম উনি চলে এসছে, তো আমিও চলে আসলাম। তো বেসিক্যালি আমাদের CSP ভিজিটে দেখতে হয় যে প্রপার ব্যানার রয়েছে কিনা, ট্রানজ্যাকশন খাতার মানে সিগনেচার, তারপর হচ্ছে ট্রানজ্যাকশন স্লিপ এইসব রয়েছে কিনা। তো এগুলোই আমাদের বেসিক্যালি চেক করতে হয়। হ্যালো গাইস, আমি এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি। জায়গাটা হচ্ছে মদনপুরা শিমুরালির মাঝখানে একটা জায়গা। তো এখন বাজে হচ্ছে 5টা বাজে 5 মিনিট বাকি। তো আমি এখন বাড়ির দিকে যাব। আর এখন দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে হালকা হালকা, তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো আজকে সোয়েটারও নিয়ে আসিনি আমি। তো এখন আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। আমি এখন বাড়ি চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে তোমার 5টা 25। তো খুব ঠান্ডাও লাগছে, কিন্তু ঠান্ডা লেগেছে, তার মধ্যেও কিছু পরা নেই, তো গাড়ি চালিয়ে এসেছি, খুব ঠান্ডা লাগছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে যারা CSP নিতে চাও তো আমাকে নিচে ডেসক্রিপশানে মেল দেওয়া রয়েছে, মেলে আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো আজকের মতো ব্লগটা এটুখানি, বাই।